ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
Salam MEDIA, আমাদের সঙ্গেই থাকুন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরাকাতুহু। জি ভাই, আপনি সুন্দর প্রশ্ন করেছেন। আপনি বলেছেন যে মহান রব্বুল আলামিন তো বলেছেন কোরআন কারিমে, কোনো জিনিসকে যদি উনি চান অস্তিত্ব লাভ হওয়া, তাহলে তিনি বলেন কোন ফায়া কোন, কোন বলেন আর সেটা হয়ে যায়। তো আল্লাহ রব্বুল আলামিন যেখানে কোন বললেই হয়ে যায়, সেখানে আসমান জমিনকে 6 দিনে সৃষ্টি করার কথাও অন্য জায়গায় বলেছেন। তো এটা রহস্য কি? কোন বললে তো হয়ে যেত, কিন্তু 6 দিন লাগলো কেন? আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা কথা এবং কাজ হিকমত পরিপূর্ণ। তিনি আলিমুন হাকিম। কোন বললেই হয়ে যায়, এরপরও আল্লাহ রাব্বুল আলামিন 6 দিন সময় নিয়ে আসমান জমিন সৃষ্টি করেছেন। আর রহস্য হলো আল্লাহ রাব্বুল আলামিন এ দ্বারা বোঝাতে চান সৃষ্টিকুলকে, বনু আদমকে, যে যে কোনো ভালো কাজ, বড় কাজ সময় নিয়ে করাটা ভালো, ধীরস্থিরতার সাথে করাটা হলো কি আল্লাহর নিকটে পছন্দনীয় কাজ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বনু আদমকে শিক্ষা দেওয়ার জন্যে অনুভাবে আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু জানেন, ভবিষ্যতের, বর্তমানের, অতীতের, তো এগুলো মুখস্থ রয়েছে মহান রব্বুল আলামিন। এরপরও মহান রব্বুল আলামিন হ্যাঁ তিনি লিখে রাখার ব্যবস্থা করেছেন, লাওহে মাহফুজে উনি লিখিত রেখেছেন সব। এটা রাব্বুল আলামিনের তার বিশাল জ্ঞানের, তার হেকমতের মহান পরিচায়ক। এবং এখান থেকেও বনু আদমের শিক্ষা লাভের বিষয় রয়েছে যে সে যত স্মৃতি শক্তি ধাওয়ার হোক না কেন, তার যে কোনো মামলা, গুরুত্বপূর্ণ মামলা লিখিত হয় উচিত।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোনো কিছু ভুলেন না, তারপরেও তো লেখার ব্যবস্থা করেছেন, লাউহে মাহফুজে লিখে রেখেছেন। অন্যভাবে এই লেখার কাজ করেছেন বিভিন্নভাবে ফেরেশতাদেরকে দিয়ে মাতৃগর্ভে আমাদের ভাগ্যের বিষয়গুলি লিখে দিয়েছেন। অনুভাবে বাৎসরিক রেজিস্টার হয়ে থাকে Ramadan মাসে, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। আল্লাহ বলছেন সূরাতুদ দুখানের ভিতরে এই রাতে প্রত্যেক প্রজ্ঞাময় বিষয়গুলি বণ্টিত হয়, মানে স্থিরীকৃত হয়, মানে এক বছরের গড় নির্ধারণ করা হয় বা ফেরেশতাদেরকে জানিয়ে দেওয়া হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন এগুলি বিশেষ হেকমতে করে থাকেন, আর সেটা বলা যেতে পারে আমরা যেন শিক্ষা গ্রহণ করি যে যে কোনো গুরুত্বপূর্ণ কাজ লিখিত করা হয়। এজন্যে বিবাহ ক্ষেত্রে সাক্ষীর ব্যবস্থা রাখা হয়েছে এবং আধুনিক যুগের সিস্টেমে আমরা দেখি কাবিননামা ইত্যাদি রেজিস্টার করা হয়। তো এগুলি শরীয়তের প্রতিকূল নয়, শরীয়ত অনুকূল। অনুভাবে ঋণের যদি কোনো চুক্তি করা হয়ে থাকে সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাকাতিবু, তোমরা সেটা লিখে রাখো। তো এগুলি সবই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য করে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিনের কোনো কাজ কোনো কর্ম হেকমত শূন্য নয়, বরং হেকমত পরিপূর্ণ, সেটা আমরা বুঝি বা না বুঝি। তো যা হোক, আশা করি বুঝতে পেরেছেন কেন আল্লাহ রাব্বুল আলামিন যেখানে কোন বললে হয়ে যায়, হও বললেই হয়ে যায়, সেখানে 6 দিন কেন লাগালেন আসমান জমিন সৃষ্টির পেছনে। আশা করি বিষয়টি বোধগম্য হয়েছে। আবিল্লাহি তৌফিক ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।